হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেও কিছু mojar dhadha নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধাটি হলো হাত এবং পৃথিবী, এই দুটি ইমোজি আছে। এই দুটি ইমোজি থেকে তোমাকে গেস করতে হবে একটি সিনেমার নাম। বন্ধুরা, এখানে দুটি আঙুল এবং পৃথিবীর ছবি থেকে সিনেমাটির নাম হবে দুই পৃথিবী। পরের প্রশ্ন, বারো, নয় আর দন্তস্বয় দীর্ঘই, এই তিনটি ইমোজি থেকে তোমাকে বলতে হবে একটি শহরের নাম। বলো তো বন্ধুরা, শহরের নামটি কী হতে পারে? বন্ধুরা, এখানে বারো, নয় আর সি থেকে শহরটির নাম হবে বারাণসী। পরের প্রশ্ন, এখানে আতা গাছ আর দুটি পাখির ইমোজি আছে। এই ইমোজিগুলো দেখে তোমাকে গেস করতে হবে ছোটদের একটি জনপ্রিয় কবিতার নাম। এখানে কবিতাটির নাম হবে আতা গাছে তোতা পাখি। পরের dhadha, এখানে চোখ, বুড়ো দাদু এবং ভাতের ছবি আছে। তিনটি ছবি দেখে তোমাকে গেস করতে হবে অনুষ্ঠানটির নাম কি হতে পারে। যারা আমার আগে উত্তরটি গেস করতে পেরেছে তারা অবশ্যই কমেন্টে লিখবে। বন্ধুরা, এখানে চোখের ইংরেজি আই, বুড়ো আর ভাত থেকে অনুষ্ঠানটির নাম হবে আই বুড়ো ভাত। পরের dhadha, এখানে বুলেট, টি আর বৃষ্টির ছবি আছে। এই তিনটে ইমোজি দেখে তোমাকে গেস করতে হবে গাড়ি বা যানবাহনটির নাম কি হবে। বন্ধুরা, এখানে বুলেট, টি আর বৃষ্টির ইংরেজি রেন থেকে গাড়িটির নাম হবে বুলেট ট্রেন। এখানে আটা, দন্তান্ন এবং একটা বইয়ের ছবি আছে। এই তিনটি ছবি থেকে তোমাকে গেস করতে হবে সংখ্যাটি কী হতে পারে। বন্ধুরা, আমার আগেই যারা সংখ্যাটি গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্টে লিখবে। বন্ধুরা, এখানে আটা, দন্তান্ন আর বই থেকে সংখ্যাটি হবে আটানব্বই। এমনই নিত্য নতুন মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। Thank you for watching.